বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ভবিষ্যৎ বক্তাদের মধ্যে একজন ছিলেন babavanga। তার ভবিষ্যৎ বাণীগুলি প্রায়শই অদ্ভুতভাবে মিলে যায় এবং তার প্রেডিকশন নিয়ে বিশ্বের মানুষের মধ্যে জল্পনা কলরব থাকে। দু হাজার পঁচিশ সাল শুরুর আগেই বাবা ভাঙ্গার দুটি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী একে একে বাস্তব হয়ে উঠছে। এই বছরটির প্রথম ন দিনেই তার পূর্বাভাসের অনেক কিছুই সত্যি প্রমাণিত হয়েছে। এমন পরিস্থিতিতে বিশ্বের মানুষের মনে এক নতুন আতঙ্ক সৃষ্টি হয়েছে। আসুন দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলির মধ্যে কি কি ঘটেছে এবং আগামী দিনগুলিতে আর কি কি অপেক্ষা করছে। babavanga বলেছিলেন, দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে পৃথিবী একটি ভয়ঙ্কর ভাইরাসের শিকার হবে, যা দ্রুত ছড়াবে এবং বিশ্বব্যাপী আতঙ্ক সৃষ্টি করবে। দু হাজার পঁচিশ সালের মাত্র নয় জানুয়ারি হিউম্যান মেটানিউমো ভাইরাস ছড়াতে শুরু করেছে, যা বিভিন্ন দেশের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। ভাইরাসটির প্রকোপ বেড়ে চলেছে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থাও এই ভাইরাসকে নজরদারিতে রেখেছে। babavanga আরও বলেছিলেন যে দু হাজার পঁচিশ সালে পৃথিবী বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের শিকার হবে এবং ঠিক নয় জানুয়ারি চীনে একটি ভয়ঙ্কর ভূমিকম্প আঘাত হেনেছে। এরই পাশাপাশি লস অ্যাঞ্জেলস ও ক্যালিফোর্নিয়াতে বিশাল দাবানল চলছে, যা বহু মানুষের জীবন এবং সম্পত্তি ধ্বংস করেছে। এই প্রাকৃতিক বিপর্যয়গুলি বাবা ভাঙ্গার পূর্বাভাসের সঙ্গে মিলছে এবং বিশ্বব্যাপী ক্ষয়ক্ষতির মাত্রা বাড়িয়েছে। babavanga আরও বলেছিলেন যে দু হাজার পঁচিশ সালে ইউরোপে একটি ভয়ঙ্কর যুদ্ধ হবে, যা বিপুল ক্ষয়ক্ষতি সৃষ্টি করবে এবং প্রচুর প্রাণহানি ঘটাবে। যুদ্ধের মাধ্যমে নতুন নতুন দেশগুলির মধ্যে সংঘর্ষ হতে পারে। তার কথায় বিশ্বের কোথাও না কোথাও যুদ্ধের আগুন জ্বলতে থাকবে এবং সেই আগুন এখনই জ্বলতে শুরু করেছে। কিছু অঞ্চলে যুদ্ধ চলছে এবং আরো বড় আকারে যুদ্ধের আশঙ্কা রয়েছে। babavanga আরও বলেছিলেন, ইউরোপে ভয়ঙ্কর যুদ্ধ হবে এবং এতে ভ্লাদিমির পুতিনের গৌরব অক্ষুণ্ণ থাকবে। তার পূর্বাভাসের মধ্যেই উল্লেখ্য ছিল যে কোনো বাক্য না বলেই মানুষ দুটি মস্তিষ্কের মধ্যে যোগাযোগ করতে সক্ষম হবে। প্রযুক্তির অগ্রগতিতে এ ধরনের যোগাযোগ সত্যি হতে পারে এবং এটি এক নতুন যুগের সূচনা করবে। babavanga আরও পূর্বাভাস দিয়েছিলেন যে পৃথিবীর উষ্ণায়নের ফলে পৃথিবীর হিমবাহ গলে যাবে এবং মেরু বরফও গলে যাবে। এর ফলে সমুদ্রের স্তর উথলে উঠবে এবং পৃথিবীর বহু অঞ্চল জলের নিচে তলিয়ে যাবে। এর ফলে বিপুল সংখ্যক মানুষ তাদের ঘর বাড়ি হারাবে এবং বিশ্বের অনেক জায়গা হারিয়ে যাবে।